কিছু মানুষ খুব চিন্তায় আছে, বুঝেছেন, যে এরা মা মেয়ে বেঁচে আছে কেন, না খেয়ে, না ভালো কিছু পরে, না ভালো মতন জীবনযাপন করে কীভাবে এরা বেঁচে আছে আর কেন এরা বেঁচে আছে। কিছু মানুষ আমাদের মা মেয়ের মানে বড় মার কাছে মানে মনে হয় দিনে 10 বার মনে হয় মাথা খোঁড়ে, আমরা মা মেয়ে মরছি না কেন, আমরা বেঁচে আছি কেন, এত অসহায়ভাবে জীবন যাপন করেও কেন আমরা বেঁচে আছি। খেতে পাই না পাই, কষ্ট দুঃখর মধ্যে দিয়েও মা মেয়ে বেঁচে আছি কেন, বুঝেছেন? রাস্তায় দেখলে নর্দমার দিকে গুয়ের দিকে তাকায়, কিন্তু আমাদের দিকে তাকায় না। আমি তো ছেড়ে দিই, দূরের কথা, আমার মেয়ের দিকে শুধু তাকায় না। মানে তাদের চোখের মানে সহ্য হয় না আমরা মা মেয়ে বেঁচে আছি কেন, মরিনি কেন এখনও আমরা, বুঝতে পেরেছেন? আর এইগুলো কারা চাইছে জানেন, যে আমরা মরে যাই, বেঁচে যেন না থাকি? যাদেরকে একদিন আমরা ভালোবেসে বুকে টেনে নিয়েছিলাম মা মেয়ে, বুঝেছেন? অফুরন্ত ভালোবাসা দিয়েছিলাম, তারা চাইছে আমরা মা মেয়ে মরে যাই, বেঁচে যেন না থাকি।